খুব সুন্দর গান রাখলেন এবং আমার কাছে প্রশ্ন রাখলেন খুব কঠিন করে। আমার এত বছর বয়স গান করি, দেখলে একটু কমই মনে হয়, তো এত বছর ধরে গান করে আমাকে কেউ এইভাবে আঁকড়াইয়া প্রশ্ন করে নাই যে কলেমার বিষয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, এখানে বারো বারো চব্বিশ একটা অক্ষরের বিষয় রয়েছে। মানব দেহটা চব্বিশ বন্ধের ঘর সাধকরা বলে থাকে। তো এখানে আসলে কলেমা কি পড়ার বিষয় নাকি দেখার বিষয়? তরিকতে বলে মারফতের উচ্চ পর্যায়ের সাধক যারা, তারা কলেমা পড়ে না, তারা হলো কলেমা দেখে। এটার একটা হাদিসও আছে, ইনশাল্লাহ আমি বলবো। তবে এই গানটা একবার অনেক আগে গিয়েছিলাম আমাদের সিঙ্গাইরের যিনি প্রাণপুরুষ, যাকে বলা হয়েছে এই বাউল সাধক আব্দুর রশিদ সরকার, তো তার মাঝার হইল সিঙ্গাইরে আজিমপুর দরবার। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ফেব্রুয়ারির একুশ তারিখ তার মেলা হয়, আপনারা জানেন। ভারত থেকেও তার অনেক ভক্তরা আসে আব্দুর রশিদ সরকারের। তো এই রশিদ সরকারের একটি গান কলেমার যে পূর্ণাঙ্গ ব্যাখ্যা, এই গানটা আমি একটু বইতালে গাবো, মানে সুরে, তুমি তাল বাজাইও না, আপনি খালি সাথে সাথে, মানে আমি হলো গানটা দেখে গাবো, গানটা আমার মুখস্থ না, এই জন্য আমার মানে আমাকে যে যে জায়গায় ঠেকাইছে এই গানটা গাইলে আরো কিছু কথা বলতে হবে, শুধু গান গাইলে কিন্তু প্রশ্নের মীমাংসা হবে না, হাদিস কোরআন সব দিয়ে হইলো আমার এটা মীমাংসা করতে হবে, না হইলে আমি ঋণী থেকে যাব। আজকে খুব কড়া করে ধরছে, মানে হয়তো আমার মারবো, বুঝেন নাই? হ্যাঁ, ওরকম একটা অবস্থা। কলমা পড়লেই মুসলমান হইবা না, ওরে সাবুত কলমা মানব দেহ কইরা লৌগা ফানা, কলমা পড়লেই মুসলমান হইবা না। বাজান না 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 না, আসলে আমার বাসওয়ালা বুঝতেছে না বাজাইবো কি বাজাইবো না, এজন্য বাঁশি ছেড়ে বসে রয়েছে, তাল বন্ধ সুর চলবো, বুঝেন নাই? তৈয়ব হয় উৎকৃষ্ট বাণী তার চাইতেও বেশি, শাহাদাত হয় সাক্ষ্য বাণী, মিথ্যা কইলে দোষী রে, মিথ্যা কইলে দোষী। তৈয়ব হয় উৎকৃষ্ট বাণী তার চাইতেও বেশি, শাহাদাত হয় সাক্ষ্য বাণী, মিথ্যা কইলে দোষী রে, মিথ্যা কইলে দোষী। তৈয়ব কলমা যাই না দেখো আল্লাহর নিশানা, ওরে না দেখিয়া সাক্ষী দিলে, না দেখিয়া সাক্ষী দিলে তুমি মুসলমান থাকবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না। কলেমা তো হইল বিশ্বাসের গাছ, সকলে জানে না, গাছের উপরের ভাগ সাত আসমান তক রয়েছে ঠিকানা রে, রয়েছে ঠিকানা। কলেমা তো হইল বিশ্বাসের গাছ, সকলে জানে না, গাছের উপরে ভাগ সাত আসমান তক রয়েছে ঠিকানা রে, রয়েছে ঠিকানা। নিচের ভাগ হয় সাত জমিন তক ও জুদা বড় না, ভোলা মন মন রে, নিচের ভাগ হয় সাত জমিন তক ও জুদা বড় না। ইমান নামের তৌহিদি ফল, ওরে ইমান নামের তৌহিদি ফল পাঁচ ডালে একখানা, কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না। ছোট করে ইমানি ফলের রস হয় বিসমিল্লাহর বাণী, আল্লাহকে তা কর্য দিও হাদিস কোরআন জানি রে, হাদিস কোরআন জানি। ইমানি ফলের রস হয় বিসমিল্লাহর বাণী, আল্লাহকে তা কর্য দিও হাদিস কোরআন জানি রে, হাদিস কোরআন জানি। সূরা মুজাম্মিলের বিশ আয়াতে রয়েছে বর্ণনা, সূরা মুজাম্মিলের বিশ আয়াতে রয়েছে বর্ণনা, বিসমিল্লাহ রস কর্য দিয়া, বিসমিল্লাহ রস কর্য দিয়া মুক্তি পাও গা দেনা, কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না। আল্লাহ বলে ওরে বান্দা কসম আমার জাত, বাকারা সূরার দুইশত পঁয়তাল্লিশ আয়াত রে, পঁয়তাল্লিশ আয়াত। আল্লাহ বলে ওরে বান্দা কসম আমার জাত, বাকারা সূরার দুইশত পঁয়তাল্লিশ আয়াত রে, পঁয়তাল্লিশ আয়াত। পইরা দেখো চাইছে আল্লাহ করজে হাসানা, কর্জ দিয়া ফিরত পাওয়া, ওরে কর্জ দিয়া ফিরত পাওয়া, ওইটার নাম তয়ব কলেমা। কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না। পড়া কলমা সাবুত কিংবা তৌহিদে হবে না, দাইমি কলমা কাইম করো আরে ফের বর্ণনা রে, আরে ফের বর্ণনা। পড়া কলেমা সাবুত কিংবা তৌহিদে হবে না, দাইমি কলমা কাইমি করো আরে ফের বর্ণনা রে, আরে ফের বর্ণনা, আরে ফের বর্ণনা রে, আরে ফের বর্ণনা। রশিদ বলে কানা পীর না হাক্কানি পীরের জানা, ভোলা মন মন রে। রশিদ বলে কানা পীর নয় হাক্কানি পীরের জানা, আরে তাহার কাছে জানতে হবে, তাহার কাছে জানতে হবে কলেমার ভেদখানা। কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না। আরে সাবুত কলমা মানব দেহ, সাবুত কলমা মানব দেহ কইরা লৌগা ফানা। কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না। হবিল রে, আজকে যেই খাটান খাটাইলি আমারে।
মনে থাকবো। হ্যাঁ।
আসলে যে সমস্ত বিষয় আব্দুর রশিদ সরকারের গানের মধ্যে তত্ত্ব দেওয়া হয়েছে, তথ্য দেওয়া হয়েছে তত্ত্ব আকারে, এই বিষয়গুলো আমি বললাম ঠিক, কিন্তু এর ভিতরে যে আরো ভিতরে গভীরে অনেক বিষয় আছে, এটা আসলে এইভাবে বলার বিষয় নয়। এই বিষয় বেদ জানতে গেলে একজন কামেল পীরের জানলেও একজন যার মধ্যে সেই বেলায়েতি শক্তি অর্জন হয়েছে, করেছে। ওই যে বলছি সরকার রশিদ বলে কানা পীর না হাক্কানি পীরের জানা, তাহার কাছে জানতে হবে কলেমার ভেদখানা। হ্যাঁ, এরকম একজন কামেল বেলাধারী হইতে হবে। এরপরও কথাই জায়গায় শেষ না। আমার দয়াল নবীর একজন সাহাবা ছিল, ওরাকা তার নাম। এই ওরাকা অসুস্থ হইল, হাদিসে পাইলাম। খবর শুনি দিনের নবী দিনের পয়গাম্বরে তাকে দেখার জন্য চলে গেল তার বাড়ির ভিতরে রে, বাড়ির ভিতরে। সাথে কিছু সাহাবা নিয়া দয়াল নবী চলিয়া গেল। ওরাকার কাছে যখন নবী পৌঁছাইল, দেখে খুবই অসুস্থ, সময় বেশি নাই, চলে যাবে। আবার নবী কয়, ওরাকা কলেমা পড়ো। তো কলেমা পড়তেছে নবীর পায়ের দিকে চাইয়া, কিন্তু পড়তে পারতেছে না। নবী বলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়তে পারে না। আবার বলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন ওরাকা নবীর সিনার দিকে চাইছে, তার মুখ দিয়ে আসে না। আবার যখন বলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওরাকা তখন আমার নবীর এই মুখের দিকে চাইছে, সাথে সাথে তার প্রাণটা বাহির হয়ে গেছে। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওরাকা তো কলেমা পড়তে পারলো না। আমার নবী কয়, ওর কলেমা দেখা হয়ে গেছে, পড়ার দরকার নাই। বুঝতে পারছেন? আমার নবী বলে আর কলেমা পড়ার দরকার নাই, ও কলেমা দেখেছে, ওর হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে কলেমা আসলে তরিকতে যারা দাখিল হয়েছে তারা কলেমা পড়ে না, তারা কলেমা দেখে। কথা ঠিক না বাবা? ওই যে লালনের একটা গান আছে না, রূপকাষ্টারি নৌকা খানি, রূপকাষ্টারি রূপ, এই যে মুর্শিদের রূপ, রূপকাষ্টারি নৌকা খানি নাই ডুবার ভয়, সে নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি মুর্শিদের নৌকাতে আয়, হ্যাঁ পারে কে যাবি নবীর নৌকাতে আয়। আগের মঞ্চে গাইছিলাম, আগের মঞ্চে প্রথম মঞ্চে গাইছিলাম সহজ মানুষ ভোজে দেখলে মন দিব্য জ্ঞানী। পরের মঞ্চে গাইছিলাম মুর্শিদ নাম যার হৃদে ভরা, তার ভরা কি যায় রে মারা। বাবা কেউ যদি পীর ধরে, গুরু ধরে, ওই গুরুর নাম নিয়ে যদি বাড়ি থেকে বাইরে যায়, যে কোনো কাজে গেল, মুর্শিদের নাম স্মরণ করে মুর্শিদের রূপটা ধ্যান করে যদি কোনো ভক্ত ঘর থেকে বাইরে যায়, আবার যখন বাড়ি ফিরবে আল্লাহর রহমতে কোনো বিপদ আপদ তাকে ধরতে পারবে না, ছুঁইতে পারবে না, কিছু করতে পারবে না। মুর্শিদ তার সহায় থাকবে। বিপদ বালা মুসিবত যতই আসুক সব কিছু ডেঙাইয়া, পথের কাঁটা যেমন সামনে পড়লে কাঁটা সরে মানুষ হাঁটে, তেমনি করে যত জীবনে বালা মুসিবত, যত ঝড়ঝাপটা বিপদ আপদ যাই আসুক, মুর্শিদ তার সহায় হয়ে তাকে পার করে নিয়ে যায়। তাই এই যে কলেমা পড়ার যে বিষয় না, যারা তরিকতে দাখিল হয়েছে তারা কলেমা পড়ে না, তারা কলেমা দেখে। কথাটা বুঝতে পারছেন? এবার কথা এই জায়গায় শেষ না। কোরআনের কোন সূরায় কত নম্বর আয়াত? কোরআনে সূরা ইব্রাহিম চব্বিশ নম্বর আয়াত। চেষ্টা করলাম জবাব দেওয়ার জন্য। এই পর্যন্ত জিজ্ঞাসা আমার কাছে ছিল, গানের মধ্যে তাহার কথার জবাব দিতে হলো রে, জবাব দিতে হলো। এই পর্যন্ত কথা ছিল, ইহারও বেশি না। ওরে আমার এইবার কথা এলো, আমার এইবার কথা এলো, জিজ্ঞাসা এখন না, কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না। প্রশ্ন থাকবে এই যে নবুয়ত, এই নবুয়তটা, মহার নবুয়তটা কয়জন দেখছে? কথাটা বুঝেন নাই? উনি তো ব্যাখ্যা করছে মহর নবুয়ত দেখতে কবুতরের ডিমের ন্যায়। এটা হইলো হাদিস সম্মত বাণী। আর যারা বেদিন কাফের তারা কইছে যে নবীর পৃষ্ঠে একটা টিউমার হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হলো কাফেরদের মন্তব্য যে নবীর পৃষ্ঠে একটা টিউমার হয়েছে, কিন্তু হাদিসে বলছে যে রাসূলের বাম পাশে পৃষ্ঠদেশে মহর নবুয়ত যা দেখতে প্রায় গোল, এটাকে বলা হয়েছে মহরে নবুয়ত। তা আমি জানতে চাই মহর নবুয়ত কারা কারা দেখেছিল, মোট কয়জন দেখছিল? এই একটাই প্রশ্ন। ওরে এই তো আমার ওই জিজ্ঞাসা, এই তো আমার ওই জিজ্ঞাসা, জবাব চাই এখন না, কলমা পড়লেই মুসলমান হইবা না, কলমা পড়লেই মুসলমান হইবা না। সাধক রজ্জব আলী দেওয়ান তার একটি গানের মধ্যে বলেছিল, কলেমা পড়িলে হাজার তবু সে রবে গুনাহগার, কোরআনে এলো সমাচার। তাহলে কলেমা খালি পড়লেই মুসলমান হওয়া যাবে না, কলেমার বিষয়বস্তু আগে ভালোভাবে জেনে নিতে হবে, কলেমা পড়তে হবে, তারপরে কলেমা দেখতে হবে। যে কলেমা দেখলো তার আর দোজকের কোনো ভয় নাই, একদম বিনা হিসাবে সে জান্নাতি। এটা আমার আল্লাহর রাসূল গ্যারান্টি দিছে। যাক, এই পর্যন্ত বলা কওয়া ইহার বেশি না, গানের মধ্যে চলে যাব, করলাম ঘোষণা রে, করলাম ঘোষণা।
আমার মন তো ঘরে বসে না রে, মন তো ঘরে বসে না, বান্ধবের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, আর জুসার পিরিতে আমি হইলাম দেওয়ানা। আরে আমার মনে যে যন্ত্রণা, আমার বাজান বিনে কেউ জানে না রে, আরে ও দয়াল রে। হ্যাঁ, আরে আমার মনে যে যন্ত্রণা, ওরে আমার বাজান বিনে কেউ জানে না রে, আরে ও দয়াল রে। আরে একবার যদি নাগাল পাইতাম, একবার যদি নাগাল পাইতাম দূর হইতো বেদনা, বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমি কত শত রাত্র জাগি, ওরে আমি হইয়া গেছি মহারোগী ও, আরে ও দয়াল রে। কত শত রাত্র জাগি, ওরে আমি হইয়া গেছি মহারোগী ও, আরে ও দয়াল রে। হইছে আমার ভব হইছে আমার ভব ব্যাধি কিছুতে যে সারে না, বাজানের পিড়িতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিড়িতে আমি হইলাম দেওয়ানা। আমার ঔষধ খাইলে বেধি বারে, দয়াল রে তোমায় দেখলে একটু সারে ও, আরে ও আরজুসা। আমার ঔষধ খাইলে অসুখ বাড়ে, ওরে বাজান তোমায় দেখলে একটু সারে ও, আরে ও দয়াল রে। সরকার রশিদ বলে বৈরা বরি, সরকার রশিদ বলে বৈরা বরি, রশিদ বলে বৈরা বরি, এত ব্যথা দিও না, বাজানের পিড়িতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিড়িতে আমি হইলাম দেওয়ানা। আমার ঔষধ খাইলে বেধি বারে, ও ও আর জোশা, আমার ঔষধ খাইলে বেধি বারে, ওরে দয়াল তোমায় দেখলে একটু সারে রে, আরে ও দয়াল রে। ঔষধ খাইলে অসুখ বাড়ে, বান্ধব রে, তোমায় দেখলে একটু সারে রে। আরে ও দয়াল রে, সরকার রশিদ বলে বৈরাবরী, সরকার রশিদ বলে বৈরাবরী, এত ব্যথা দিও না, বাজানের রীতে আমি হইলাম দেওয়ানা, আমার মন তো ঘরে বসে না রে, আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা, আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা, আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, আর জুসার পিরিতে আমি হইলাম দেওয়ানা, আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা, আমার ভান্ডারির পিরিতে আমি হইলাম দেওয়ানা, আমার দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা।